আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আছি আলহামদুলিল্লাহ। তো এই আজকে একটা কথা বলবো, গরম পানিতে মাছ থাকে নাকি ঠান্ডা পানিতে মাছ থাকে? তো এই আশা করি সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এখন বিভিন্ন পেপার, পত্রিকা, অনলাইন টিভিতে দেখা যায় অনেক ক্ষেত্রে কলি থেকে ফুল না হয়তো অকালে ঝরে যাচ্ছে। কেন ঝরে যাচ্ছে সেটা হয়তো জানেন, শুনতেছেন। এগুলো ঠিক না। ছোট বাচ্চা সবার মা বাপের, প্রত্যেকটি মাতা পিতার স্নেহ, আদর, মহব্বতের ভালোবাসা সবার মণিমুক্তা। দেখতেছি আজকাল কত কিছু ঘটতেছে, ঘটে যাচ্ছে, এগুলো ঠিক না। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ফালাইছে পৃথিবী দেখার জন্য। প্রত্যেকটি মানুষের আল্লাহ রাব্বুল আলামিন তিনজন করে মানুষ দিছে একজন মানুষের মানব দেহের ভিতরে। শোকের মানুষ দুনিয়াটা দেখার জন্য, মুখের মানুষ মানুষের মন জয় করার জন্য, বিবেকের মানুষ যেটা আমরা কাবা শরীফ বলা হয়, এটা কাবা। দেখতেছি যে আজ পর্যন্ত কেউ খাবার থেকে কাউকে ভালোবাসতেছে না, এমনকি শিশু বাচ্চারা পর্যন্ত রেহা পাচ্ছে না। কেন এরকম হতে হচ্ছে হচ্ছে এবং হইতেছে, এটা ঠিক না। খলির থেকে ফুল না হইতে অকালে যদি ঝরে যায়, ফুল কিরকম লাগে? যারা করতেছে ওদের যদি বাচ্চা হলে তখন ওদের কিরকম লাগবে? ওরাও তো একদিন বিয়ে করবে, শাদি করবে, বাচ্চা হবে, ছেলে হবে, মেয়ে হবে, তখন ওরাও জানবে আদর, মহব্বত, ভালোবাসা কাকে বলে। বোবা শিশু, এগুলো ঠিক না। আপনারা এসব করবেন না, সবার কাছে আমার অনুরোধ। কিসের শত্রুতা আমি? আমার আমরা সবাই মানব, আর আমরা তো ইসলাম। ইসলাম হয়েছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শান্তি ধর্ম। তো আমরা এসব হিংসা, নিন্দা, সমালোচনা না করে, কাউকে ক্ষতি না করে যদি আমরা সুখে শান্তি থাকতে পারি, সেটাই তো আমাদের।
মানুষ যখন নিজের ছেলে সন্তানকে হারায়, কত খুঁজে মাইক দিয়ে অ্যালার্ট করে, কান্নাকাটি করে। ঠিক একটা মানুষ এভাবে যখন খারাপ হয়ে যাবে ছয় বছর সাত বছর, তখন আল্লাহ ঠিক হারিয়ে ফেলে সেভাবে, আল্লাহ তখন খুব কান্নাকাটি করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তখন কান্নাকাটি করে। যখন ছ বছর সাত বছর দশ বছর পনেরো বছর পর একটা মানুষ সুপথে ফিরে আসবে, আল্লাহ আর একবার খুশির কান্না কান্দে। আমরা ইসলাম, আল্লাহ রাব্বুল আলমিনকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। আমরা তিরিশ পুরাণ কোরআনকে আমরা আমাদের মানতে হবে। আমরা কাউকে হিংসা, নিন্দা, সমালোচনা না করে সুখে শান্তি থাকি আমরা। এসব কেন করব? কেন করবেন আপনারা? এসব ঠিক না। তো চাইছিলাম আজকে বাহিরে এটা ভিডিওটা করার জন্য, কিন্তু কাজের ক্ষেত্রে পারি নাই, বিভিন্ন কাজ ছিল, অফিসের কাজ। তো এই জন্য এখন বসে বসে তার আবার আগের জায়গায় করতেছি। তো এই আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। দেখেন, এটা সবাই জানে, সবার মুখে মুখে, পৃথিবী একদিন কিয়ামত হবে। তবে কিয়ামত হলে হলেও বটে, কতগুলো ইহকাল ভোগ করতে হবে, পরকাল সেটা পরে। তবে আপনারা এসব কাউকে হিংসা, নিন্দা, সমালোচনা, ঘৃণা এগুলো না করে আমরা সবাই, আপনারা যদি আমরা হাতে হাত মিলে থাকি, তাহলে সেটা তো আল্লাহ আরও খুশি হবে। তো এই জন্য আমি প্রথমত বলছিলাম, ঠান্ডা পানিতে মাছ থাকে নাকি গরম পানিতে মাছ থাকে? মাছ সবসময় থাকে ঠান্ডা পানিতে, গরম পানিতে বসবাস করতে পারে না। গরম পানিতে কখনো মাছ থাকে না, মারা যায়। তো এখন সবার তো একটা আশা থাকে, আমার বাচ্চা, আমার ছেলে বড় হলে একদিন ছেলের ছেলে আয় করবে, কামাই করবে, ইনকাম করবে, আমরা ছেলের আয় ইনকাম খাবো, বৃদ্ধ হলে আমরা ছেলের কাছে থাকবো, এটাই আশা করে।
এই যে আমরা বিভিন্ন জায়গায় যাই, কত কিছু দেখি, কিন্তু অনেক ক্ষেত্রে আছে যে দেখলেও চোখ কানা, শুনলেও কান বড়া করে থাকতে হয়। তো কারণ কেন এসব কেন হবে? পৃথিবীতে এত কিছু দেখতেছি, অনেক কিছু দেখতেছি, টিভির পর্দাতে বসলে দেখি, অনলাইনে দেখি, ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, পেপার পত্রিকাতে দেখি, কত কিছু দেখি। আমরা এসব কিছু না করে যদি আপনারা এসব কিছু না যদি নাই করে থাকেন, আপনারাও তো একজনের মায়ের ছেলের সন্তান, আপনারা এসব করবেন না। কারণ আমরা পৃথিবীতে আছি, আমরা কত কিছু দেখছি, তো বাচ্চারাও ঠিক সেভাবে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছে, দেখবে, শুনবে, জানবে, শিখবে। আমাদের তো শিখার অনেক কিছু আছে এখনো বাকি, শিক্ষার তো কোনো শেষ নাই। তো একটা হাতি যখন মারা যায়, আপনারা এটাই চিন্তা করবেন, একটা হাতি যখন মারা যায় সেই হাতিটাকে আমরা ডালা দিয়ে ঢাকি রাখতে পারি না। তো সেটাই মনে করবেন, অপরাধ যেই করেন না কেন, আজ না হয় কাল অপরাধী ধরা পড়তেই হবে। অপরাধীকে শোকে সাক্ষী দেয় কেন করবেন? এই যে আমি প্রত্যেকটি ইয়েতে হয়তো মাঝে মধ্যে কমেন্ট করি আমি, তো যেমন পৃথিবীতে দুই জাতের বিচার হবে, জিন আর ইনসান, কতগুলো ইহকাল কতগুলো পরকাল। তো আমরা এসব কিছু না করে সব কিছু ভুলে যাই, আমরা হিংসা নিন্দা ভুলে যাই, আমরা সুখে শান্তিতে বসবাস করি পৃথিবীতে। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত আমাদের হায়াত রাখছে ততদিন পর্যন্ত আমরা যাতে সুখে শান্তি বসবাস করতে পারি। হিংসা নিন্দা এগুলো ধুয়ে মিশে ফেলে। অনেক ক্ষেত্রে দেখি যে মানুষ কত অর্থাৎ হয়তো বিবেকটা হারিয়ে ফেলেছে, নাকি হাঁটতে হাঁটতে নাকি বিবেক ডাস্টবিনে পড়ে গেছে, সেটা জানি না। তো যাদের একটা বিবেক নাই তারা কিন্তু এসব কাজ করে, হয়তো বিবেক তো হারিয়ে ফেলেছে, বিবেক নাকি ডাস্টবিনে পড়ে গেছে। কতগুলো মানব আছে, মানব রূপে দানব, দেখতে মানবের মতন, কিন্তু ভিতরে বসবাস করে একটা দানব। আমরা মানুষকে দেখি বাহিরের রূপটা, কিন্তু ভিতরের রূপটা আমরা একবারও অনুভব করে যাচাই করলাম না। আমরা অবশ্য মানুষকে ভিতরের রূপটা একটু যাচাই করতে হবে। আর অনেক ক্ষেত্রে দেখি মানুষ <clears throat> অনেক কিছু লোভ দেখায়, কিন্তু আসলে লোভ দেখায় সেটা লাভ না। তো এই জন্য <clears throat> আমরা পড়ালেখা করছি, তো প্রলোভনে কয় মুগ্ধ হইও না, আর ক্ষুব্ধ দেখিয়ে উপহাস করিও না। তো এগুলা অনেক ক্ষেত্রে আমরা অনেকে বুঝিও করি, না বুঝিয়ে করি, এগুলো ঠিক না। যাক, আজকে আমি হয়তো কিছু কথা বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন, আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। ঠিক আছে, আপনারা সবাই <clears throat> ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন, সুখে শান্তি থাকেন, হাসি মুখে থাকেন। আমি দোয়া করি, সবার জন্য মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম। আবার আগামীতে দেখা হবে। তো এই শুভ মঙ্গল কামনা করে হাসি মুখে ক্ষণিকের বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।